আপনার ফেসবুক পেজটি যখন তখন উধাও হয়ে যেতে পারে। মানে হচ্ছে দশ মিনিট আগেও আপনার ফেসবুক পেজটি আপনার আইডির সাথে ছিল, কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন আপনার পেজটি নেই, উধাও। মানে হচ্ছে আপনি আপনার ওই পেজটির কোনো অ্যাক্সেস নিতে পারছেন না। এই যে এখন আপনারা একটা পেজ দেখতেছেন, এই পেজটি কিন্তু তিন মাস আগে সেল করা হয়েছিল আমাদের টিম থেকে। পেজটিকে সেল করছিল মূলত ফরেন এক মহিলার কাছে, কিন্তু এই পেজটি কিন্তু এখন আমাদের কাছে চলে এসেছে। কেন এরকম হচ্ছে, কিভাবে আপনি আপনার পেজকে বাঁচাবেন, সম্পূর্ণ ইন ডিটেলসে থাকছে পুরো ভিডিওটিতে, মিস করলে বিপদে পড়তে পারেন। হ্যাঁ ভাই, ভিডিওটি আপনার জন্য অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ যদি হচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে থাকে। হ্যাঁ, বিষয়গুলো কেন এমন হয় কিংবা কাদের কাদের সাথে এই বিষয়গুলো ঘটবে, সো এই পুরো বিষয়টি নিয়ে আজকে ভিডিওটিতে ইন ডিটেলসে কথা থাকছে। এবং শুধু কথাই থাকছে না, আমি আপনাকে সরাসরি ফোনের মাধ্যমে লাইভ প্রুফে দেখাবো আসলে এটা কিভাবে ঘটে। এই ভিডিও থেকে আমরা জানবো এই সমস্যাটি কাদের কাদের সাথে হবে এবং কেন হবে, কেন মূলত হচ্ছে এই সমস্যাটি হচ্ছে। সো এটার পুরো উত্তরটি আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিব। সো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমত যাদের সাথে এই সমস্যাটি হবে সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজটি যদি কেনা থাকে, কিংবা হচ্ছে আপনার ফেসবুক পেজটি অন্য কোনো আইডি থেকে তৈরি করা, কিন্তু আপনি সেটাকে এখন অ্যাক্সেস নিয়ে ইউজ করতেছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হবে। এখন আসি মূলত কেন এই সমস্যাটা হবে। এই সমস্যাটি হচ্ছে মূলত এটা হচ্ছে ফেসবুকের একটি আপডেট। সো আপনারা অনেকে জানেন ইতিমধ্যে ফেসবুকে অনেক রকমের কিন্তু আপডেট চলে আসছে। সো এরকমই হচ্ছে একটি আপডেটের কারণে ফেসবুক পেজটি যার আইডি থেকে খোলা, মানে হচ্ছে ক্রিয়েটর আইডি বলা হয়, যেখান থেকে ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়েছে। সো এই যে ফেসবুক পেজটি অটোমেটিকলি সেই ক্রিয়েটর আইডিতে কিন্তু অ্যাক্সেস চলে যাচ্ছে। এখন এখানে বুঝুন, যদি হচ্ছে আপনি যার কাছ থেকে ফেসবুক পেজ যদি নিয়ে থাকেন কারোর কাছ থেকে, সে যদি আপনার খুব ট্রাস্টেড এবং বিশ্বাসী হয়, তবে কিন্তু হচ্ছে সে এটা কোনো রকম কোনো প্রবলেম করবে না, আপনাকে হয়তো বা দিয়ে দেবে। কিন্তু চিন্তা করুন, যার কাছ থেকে নিচ্ছেন, সো সে যদি তার ফেসবুক পেজটিকে আবার ফেরত পায়, তাহলে সে কিন্তু এটার একটা ফায়দা লোটার চেষ্টা করবে। হ্যাঁ, মানুষ খুবই সুযোগবাদী প্রাণী। সো এক্ষেত্রে হচ্ছে তারা কিন্তু চাইলে হচ্ছে এটাকে নিয়ে অ্যাক্সেস নিয়ে নিতে পারে অথবা আপনাকে রিমুভ করে দিতে পারে পেজ থেকে। এটা হচ্ছে মূলত ফেসবুকের একটি আপডেটের কারণে এই প্রবলেমটা হচ্ছে। এখন আমি আপনাকে সরাসরি আমাদের ফোনে গিয়ে লাইভ দেখাবো, আমাদের টিম থেকে একটি ফেসবুক পেজকে সেল করা হয়েছিল। সো সেই পেজটি আবার রিটার্ন চলে আসছে। তিন মাস আগে হচ্ছে সেল করা হয়েছিল, কিন্তু হচ্ছে সেই পেজটিকে আবার কিভাবে দেখবেন, আমাদের পেজের সাথে হচ্ছে অটোমেটিকলি অ্যাক্সেস চলে আসছে। আর এই পেজটির ফলোয়ার সংখ্যা পঞ্চাশ হাজারের উপরে। আচ্ছা, আপনাদেরকে বিষয়টি দেখানোর জন্য এখন সরাসরি আমি আমার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটির ভিতর প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপ্লিকেশনটির ভিতর প্রবেশ করার পরে এখান দেখতে পাবেন আমাদের একটি পেজ কিন্তু এই মুহূর্তে আমি লগ ইন করে রেখেছি। এই পেজটা হচ্ছে মূলত বাউন্ন হাজার ফলোয়ারের, এবং এই পেজটা কিন্তু হচ্ছে আমাদের টিম থেকে আজ থেকে তিন মাস আগে হচ্ছে একজন ফরেন মহিলার কাছে হচ্ছে সেল করা হয়েছিল। তার প্রুফ হিসেবে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যদি একটু নিচে যাই, দেখতে পাচ্ছেন এই যে একটা মেয়ে হচ্ছে এখানেতে অ্যাড করতেছে, এবং ইনি হচ্ছে আরবি, হ্যাঁ মানে আরবি ভাষায় হচ্ছে কথা বলে, এবং ইনি হচ্ছে মূলত হচ্ছে দুবাইয়ের একজন মহিলা। সো ওনার কাছে হচ্ছে আমাদের টিম থেকে ওরা সেল করছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ক্রিয়েটার আইডির সাথে চলে আসছে।
সো এখন জাস্ট দেখতে পাবেন এই পেজটাতে কিন্তু ইনস্ট্রিম মনিটাইজেশন রয়েছে। এই পেজটাতে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি এই পেজটার পেজ অ্যাক্সেসে যাই তাহলে দেখতে পাবেন কতগুলো অ্যাক্সেস এখানটাতে দিয়ে রেখেছে, মানে হচ্ছে ফেসবুক অটোমেটিকলি এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে জাস্ট সি ড্যাশবোর্ড থেকে জাস্ট নিচে গিয়ে এখান থেকে পেজ অ্যাক্সেস এটার উপরে ক্লিক করি তাহলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমাদের এখানটাতে কিন্তু আর তিনটা আইডি হচ্ছে এই মুহূর্তে অ্যাক্সেস রয়েছে। প্রথমটি হচ্ছে আমার যেটা ফেসবুকের মেইন আইডি, তো দ্বিতীয়ত রয়েছে আমাদের লোকেরই হচ্ছে একজনের আইডি, দ্বিতীয় যে এমডি বেস্ট এটা হচ্ছে আমাদেরই একটা আইডি, এবং এখান তৃতীয় যেটা এটা হচ্ছে মূলত এই যে ওই মহিলার আইডি, হ্যাঁ মানে ওই যে ফরেন মহিলার আইডি, যেটার মাধ্যমে হচ্ছে উনি এই মুহূর্তে পেজটি অ্যাক্সেস নিয়ে নিয়েছে। দেখেন এখানে আমরা কিন্তু ওনাকে চাইলে রিমুভ করে দিতে পারি, জাস্ট থ্রি ডটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম পেজ, এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। কিন্তু হচ্ছে আমরা এটা করবো না, আমরা এখান থেকে লিভ নিয়ে নেব, কারণ তার কাছ থেকে অবশ্যই তিনি মূল্য পরিশোধ করে দেন হচ্ছে পেজটা আমাদের কাছ থেকে নিয়েছিলেন। সো যাই হোক, এটা জাস্ট আপনাদেরকে সতর্ক করতে আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম, হ্যাঁ, যাতে করে হচ্ছে আপনারা খুব সাবধান হয়ে যাবেন এবং পরবর্তীতে এইরকম প্রবলেমের ভিতরে না পড়ে থাকেন। আর হ্যাঁ, এখন আপনারা যদি হচ্ছে চান যে এই সমস্যাগুলো থেকে হচ্ছে আপনারা কিভাবে রেহাই পাবেন কিংবা হচ্ছে এক্ষেত্রে আপনারা কি কি করতে পারেন, সো এই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা ভিডিওতে কমেন্ট করতে থাকুন, ইন ডিটেলস একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব রিসেন্টলি। সো আজকের মধ্যে বিদায় নিতে হচ্ছে, অলরেডি ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, তবে যাই হোক না কেন ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল ছিল বলে আমি মনে করতেছি। বিদায় নিতে হচ্ছে।